আজকে কার্তিক মাসের শেষ দিন, তো সারা মাস নাম সেবার মাস ছিল। আর সারা মাস ধরে আমাদের এখানে না সন্ধ্যেবেলা সবার বাড়িতে বাড়িতে কীর্তন হতো। আর আজকে যেহেতু লাস্টের দিন, আজকে একটু বৈষ্ণব সেবা মতন হচ্ছে। আর আমরা
জীবনে কীর্তন শুনতে যাইনি, আজকে খেতে যাচ্ছে।
এটা ফালতু কথা বললো, কীর্তন শুনতে যাইনি। হ্যাঁ, তো এখন বৈষ্ণব সেবায় আমরা সবাই মিলে এখন যাচ্ছি। এই দেখো সবাই এখন যাচ্ছি, তো চলো।
রাত্রেও খাবে, দুপুরেও খেতে যাচ্ছে।
হ্যাঁ, রাত্রেবেলা তো কার্তিক দিয়েছি, তো অবশ্যই যাব। আর এখন বৈষ্ণব সেবার এখানে যাচ্ছি, তো চলো সবাই মিলে যাই। আর এই দেখো দিয়ারানিও আছে আমাদের সাথে। আর এখন আমরা যাচ্ছি, তো চলো বৈষ্ণব সেবায়।
আর কি হয়েছে, পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
সবাই এখন বৈষ্ণব সেবার প্রসাদ খেতে বসে গেছে, আর আমরাও কিন্তু বসে যাচ্ছি। দেখো সবাই এখন বসেছে, প্রসাদ নিচ্ছে।
আমার কিন্তু এই বৈষ্ণব সেবার প্রসাদ দারুণ লাগে, জাস্ট অসাধারণ। প্রথমে দিয়ে দিয়েছিল লাউয়ের শুক্তো, তারপর উচ্ছে দিয়ে ডাল, ডালটা তো পুরো অসাধারণ হয়েছিল। তারপর ছিল ছোলা দিয়ে কচু শাক, আর ছিল বরবটি ভাজা, আলু কাবলি ছোলার তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস।
আমাদের এখন বৈষ্ণব সেবা খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো সবাই, তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক আপাতত।